আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এখন সদাগর কুরিয়ারে এটি প্যাকিং চলছে। স্পেশালি সদাগর কুরিয়ারে এসে আমি এটা বুকিং দিলাম পাঁচ লিটার একেবারে খাঁটি সরিষার তেল। এটা চলে যাবে মাইনুদ্দিনের মাইনুদ্দিন ভাইয়ের কাছে, নারায়ণগঞ্জের চিটাগাং রোড। দেখুন কত সুন্দর হয়ে প্যাকিং চলছে, পাঁচ লিটার খাঁটি সরিষার তেল। শুধু এইটি না, আরও একটি রয়েছে, আমি আপনাদের দেখাবো। দেখুন এটা হচ্ছে উত্তরা যাবে শামীম ভাইয়ের জন্য, স্পেশালি খিলক্ষেত, খিলক্ষেত থেকে উত্তরা কাছে। এটা হচ্ছে হাফ লিটার স্যাম্পল, দেখুন একেবারে খাঁটি সরিষার তেল স্যাম্পল, শামীম ভাইয়ের কাছে এটা চলে যাবে। এই যে দেখুন উত্তরা এইটা। আর এইটা যাবে হচ্ছে আমাদের মাইনুদ্দিন ভাইয়ের কাছে, চিটাগাং রোড। দেখুন পাঁচ লিটারের স্যাম্পল, এই আর কি। এই যে আমি সদাগর এক্সপ্রেসে পাঠালাম। তো যারা খাঁটি সরিষার তেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর এই যে দেখুন আমি আপনাদের একটু দেখাবো যে এই যে সদাগর এক্সপ্রেস, এই যে শামীম ভাই উত্তরা, আপনাদের দেখিয়ে দিলাম। আর আরও একটি আমি আপনাদের দেখাবো, এটা হচ্ছে এটা হচ্ছে চিটাগাং রোড, মাইনুদ্দিন মাইনুদ্দিন ভাইয়ের। এই যে দেখুন এটা হচ্ছে স্যাম্পল, এক বোতল পাঁচ লিটার। আর এইটা হচ্ছে আপনার হাফ লিটারের একটা আর কি, এটা লেখা নাই, এই যে এই যে এক লিটার অয়েল, এক লিটার লেখছে, বাট এটা হাফ লিটার, এই আর কি। তো যাদের প্রয়োজন হবে একেবারে খাঁটি সরিষার তেল তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.